মানুষজন কিন্তু হলো কি, আপনি ধরেন চট করে অস্ত্র নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেলেন, খেলনা অস্ত্র নিয়ে, কেউ তো আর বুঝতে পারছে না, মানুষের চেক করার সুযোগ নেই যেটা অস্ত্র খেলনা নাকি এটা মানে সত্যিকারের অস্ত্র। আমি যদি এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হতাম বা যে কোনো মানবিক বুদ্ধিমান মানুষ, আমি কিন্তু দেখতাম যে আমার সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
অবশ্যই প্যালেস্টাইনে যা হচ্ছে, মানবতা বিরোধী যে কাজ হচ্ছে সেগুলোর প্রতি সমর্থন জানানো অথবা প্রতিবাদ জানানো ইসরায়েলের বিরুদ্ধে, এটা জানাতেই পারে।
এক্ষেত্রে যদি আমাদের রাষ্ট্রটাকে কোনোভাবে আন্তর্জাতিকভাবে জঙ্গি রাষ্ট্র হিসেবে লেবেলিং করে ফেলা যায়, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব।
যশোরের জামিয়া ইসলামী মাদ্রাসিয়ার যে ভিডিও, এটি আপনি নিশ্চয়ই দেখেছেন। এটি নিয়ে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে, একরকম বলা চলে আলোচনা সমালোচনা, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরাও এটিকে নানাভাবে পোস্ট করেছেন, আমরা যেটি দেখতে পেরেছি। পুরো বিষয়টি নিয়ে আপনি কি বলবেন শরিফুল হাসান?
না, ধন্যবাদ। দেখুন, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে ফিলিস্তিনি যে গণহত্যা চলছে, ইসরায়েল সেখানে যেভাবে গণহত্যা চালাচ্ছে, শিশুদেরকে হত্যা করছে, সেই ঘটনা কিন্তু যে কোনো একজন মানুষ তাকে কিন্তু স্পর্শ করবে। বাংলাদেশের মতন দেশে তো আরো বেশি স্পর্শ করবে। তো সেই জায়গাটা থেকে এমপ্যাথি থাকাটা অবশ্যই আমি স্বাগত জানাই, এটা দোষের কিছু না। কিন্তু প্রশ্নটা হলো, মানুষজন কিন্তু হলো কি, আপনি ধরেন চট করে অস্ত্র নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেলেন, খেলনা অস্ত্র নিয়ে, কেউ তো আর বুঝতে পারছে না, মানুষের চেক করার সুযোগ নেই যেটা অস্ত্র খেলনা নাকি এটা মানে সত্যিকারের অস্ত্র। আপনি কোনো একটা ঘটনায় দাঁড়াচ্ছেন, দেখি যেমন খুশি তেমন সাজো নাকি, সেটা বোঝা যাচ্ছে না। তো ওই তখনই কিন্তু কনফিউশনটা তৈরি হয়। ভালো হতো যদি তারা পিছনে লিখে দিত যে যেমন খুশি তেমন সাজো, বা এই উপলক্ষে, হ্যাঁ, বা তার আগে ডিক্লারেশন দিত, বা যখন ভিডিও করছিল, ছবি তুলছিল সেই সময় যদি বলে দিত, তখন কিন্তু এই ঘটনাগুলো আসলে সংকটটা কম তৈরি করে। আর যেটা হয়েছে, আমি বলবো যে মানে আমার পর্যবেক্ষণে বলবো যে আহ জুলাই আগস্টের পরই সরকার আসার পর যদি আপনি দেখেন, August, September, October, November, December, প্রায় পাঁচ মাস হতে চললো। তো সবচেয়ে বড় সংকট আমি আইন শৃঙ্খলা রক্ষার যথেষ্ট ঘাটতি দেখতে পাই। আপনি আজকেও ব্যাংক ডাকাতির কথা বলছিলেন, আপনি বলতে বলতে আমি জানি না দুটো ঘটনাতে আপনি হয়তো দেখেনই নাই, আহ একজন তরুণ কক্সবাজার যাওয়ার পথে যাত্রাবাড়িতে সায়দাবাদে ছিনতাইকারী খুন হচ্ছেন, আপনি সেন্ট মার্টিনে একটা হাত পা বাঁধা লাশ হচ্ছে।
জি, আমি দেখেছি। হুম, জি,
আমরা গত চার পাঁচ মাসে এমন বোধহয় একটা দিনও পাওয়া যাবে না যেদিন ঢাকায় ছিনতাই খুন না হয়েছে। আমি খুব স্পষ্ট ভাষায় আমি বলি, একটা নির্বাচিত সরকার থাকলে কার একটা জবাবদিহিতা থাকে। এখন মনে হচ্ছে যে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মনে হচ্ছে কোনো জবাবদিহিতা না। আমি যদি এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হতাম বা যে কোনো মানবিক বুদ্ধিমান মানুষ, আমি কিন্তু দেখতাম যে আমার সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমি কিন্তু ডেফিনেটলি আমি আমার স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমি পরিবর্তন করতাম। আমি একদম পরিষ্কার করেই বলতে চাই, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তিনি যেই ভাষায় কথা বলেন, যেই বডি ল্যাঙ্গুয়েজে কথা বলেন, তাতে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে একটা কঠোরতা দরকার, সেটা কিন্তু এই দেশের একজন নাগরিক হিসেবে আমি মনে করি সেই জায়গাটা আরো বডি ল্যাঙ্গুয়েজ, আরো বোল্ডনেস, সেইটা থাকার আমি যথেষ্ট কিন্তু আইন শৃঙ্খলা, এমন প্রতিদিনই আপনি দেখবেন ছিনতাই, ভোরে খুন হচ্ছে। আপনি একটা জিনিস মনে রাখবেন, একটা রাষ্ট্রে একজন মানুষের মৃত্যু মানেও কিন্তু খুব অনাকাঙ্ক্ষিত মৃত্যু। এই যে যে তরুণ মারা গেল, ছাত্রটা মারা গেল, প্রতিদিন আমরা দেখছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র মারা যাচ্ছে, আহত হচ্ছে। আমরা কি চেয়েছিলাম বা কি চাই? আমরা সারা জীবন চাই একটা সুন্দর দেশ, যেখানে মানুষের স্বাভাবিক জীবন নিরাপত্তা রয়েছে। আপনি ক্রস ফায়ার বলেন, গুম বলেন, সড়কে দুর্ঘটনা বলেন, ছিনতাই হাতে মৃত্যু, এরকম অপ্রত্যাশিত মৃত্যু তো কেউ চায় না। তো আমি চাই যে এই আইন শৃঙ্খলা রক্ষা করাটা যদি আপনি করেন, আরো অনেক সমস্যা কিন্তু তাহলে সমাধান হয়ে যায়। এই যে যখন আইন শৃঙ্খলা রক্ষার ঘাটতি থাকে, তখনই মানুষের মধ্যে ভয় ঢুকে যে কোন পিস্তল, খেলনা নাকি আসল ঘটনা না কি, যে মানুষ কিন্তু ভয় পেয়ে যায়। তো সেই জায়গাটা থেকে আমি মনে করি যে আমাদের আসলে আইন শৃঙ্খলা রক্ষার দিকে নজর দেওয়াটা এই মুহূর্তে সবচেয়ে জরুরি।
জি শরিফুল হাসান, ঠিক এই জায়গায় আমি একটু যদি প্রশ্নটা আপনার কাছে রাখি যে অবশ্যই প্যালেস্টাইনে যা হচ্ছে, মানবতা বিরোধী যে কাজ হচ্ছে সেগুলোর প্রতি সমর্থন জানানো অথবা প্রতিবাদ জানানো ইসরায়েলের বিরুদ্ধে, এটা জানাতেই পারে একজন, কিন্তু যেইভাবে আসলে বিষয়টি উপস্থাপন করা হচ্ছে সেই বিষয়টি নিয়ে আপনার কোনো পর্যবেক্ষণ আছে কিনা, এটি আসলে কতটা আপনার কাছে মনে হয়েছে যে শোভন বিষয়টি অথবা এটি ঠিক আছে যে আসলে এভাবে প্রতিবাদটা জানানো যায়, আপনার কাছে কি সেটা মনে হচ্ছে যে আসলে ঠিক আছে? এতে কি আসলে কোনো রং মেসেজ সোসাইটিতে অথবা দেশের বাইরে আসলে যেতে পারে কিনা, সেই বিষয়টিও তো ভাবনা রয়েছে।
না, আপনি তো সেজন্য আমি বলছিলাম, আপনি যখন লেখা না থাকবে নিচে যে কোনটা নাটকের দৃশ্য আর কোনটা বাস্তব দৃশ্য, আপনার সোশ্যাল মিডিয়া আপনি একটা খেলনা হাতে অস্ত্র যদি ছবি দেন, মানে পৃথিবীতে তো কিছু জিনিস আছে বোঝা যায় যে আপনি অস্ত্র হাতে প্রকাশ্যে ছবি দেয়া যায় না, এটা খেলনা হোক অন্য কিছু হোক, আপনি মজার ছলেও কাউকে মারা যায় না, অস্ত্র হাতে দাঁড়ানো যায় না, সেই রকম কতগুলো তো বিষয় আছে। সেজন্যই আমি মনে করি যে ওই মাদ্রাসার শিক্ষক থেকে আরম্ভ করে সবার এখানে দায়িত্বশীল ভূমিকা রাখলে ভালো হতো, এবং তারা যদি ব্যাখ্যাটা দিতেন যেটা একটা নাটকের দৃশ্য বা এই ঘটনা দৃশ্য। এখন হবে কি, আপনি চট করে ধরেন যদি আপনি এখন রাস্তায় নামে অস্ত্র নিয়ে কেউ, মানুষ তো বুঝবে না যেটা কি খেলনা নাকি বাস্তব, এটা কি নাটক নাকি কোনো কিছু। তো যে এই যে মানুষ কিন্তু বিভ্রান্ত হয়ে যাবে, যে কারণে যে কোনো ধরনের ছবিটা নিয়ে বিভ্রান্ত হচ্ছে, মানুষ কিন্তু ভয় পাচ্ছে।
জি
মানুষের মধ্যে ধরেন আপনি অপপ্রচার বলেন বা প্রচার বলেন, সারা পৃথিবীতেই কিন্তু আহ এক ধরনের ইসলামিক যে রাষ্ট্র, মুসলমান রাষ্ট্রগুলো একটা নেগেটিভলি পোর্ট্রে যেমন করা হয়, আবার সত্য তো তার ভেতরেও তো সংকটটা রয়েছে। এখন যেহেতু একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এই ধরনের ঘটনাগুলো মানুষকে ভুল বার্তা দেবে। আমি মনে করি যে এই ধরনের ঘটনায় আমাদের সতর্ক হওয়া উচিত, এবং এইটা বিচ্ছিন্নভাবে না দেখে আমি যে সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আমি তার একটা অংশ হিসেবে এটা দেখতে চাই।
জি শরিফুল হাসান, আপনাকে ধন্যবাদ। আমি আবার আসবো আপনার কাছে। ডক্টর সৈয়দ আবদুল্লাহ মামুন চৌধুরী, একই বিষয়ে আপনার কাছে আপনার কাছে কি মনে হয়েছে পুরো ঘটনাটা, এবং যেমনটা বলছিলেন শরিফুল হাসান, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম, আপনি যদি একটু আপনার পর্যবেক্ষণ অথবা মতামত দিতেন, এবং সাথে একটু জাস্ট যোগ করি যে এই ধরনের বিষয় আসলে কতটা নেতিবাচক অথবা ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করতে পারে, অপপ্রচার অথবা ভুলের কারণে কতটা সমস্যা হতে পারে? জি
দেখুন, এই প্রসঙ্গে শরিফুল হাসান যে ব্যাখ্যাটা দিয়েছেন অত্যন্ত চমৎকার এবং আমি বলবো যে খুবই যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দিয়েছেন। আমার এখানে নতুন করে বলার, আমি হয়তো বললে শুরুতে এই কথাটাই বলতাম। আসলে জিনিসটা হলো যে আমরা যখনই কোনো কিছু প্রকাশ্যে আনবো বা মিডিয়াতে আনবো, মানে যে জিনিসটার সাথে ব্যাপক জনগণের সম্পৃক্তি ঘটবে, সেই বিষয়টার অবশ্যই লেবেলিং করতে হবে যে মানুষ যেন কনফিউশনে পড়ে না যায়। আপনারা দেখেন যে আমরা কিন্তু কোনো হত্যাকাণ্ড ঘটলে যখন news হয়, সেই আমরা কিন্তু লাশের ছবিটা দেখাই না, সেই জায়গাটা ব্লার করে দিই। এরকম ভাবে যেমন নিয়ম, কোনো ধর্ষণের খবর হলে ধর্ষিতার চেহারা দেখানো হয় না। এরকম ভাবে কিন্তু একটা মিডিয়াতে উপস্থাপন করার কিন্তু কিছু কৌশল আছে। সেই কৌশলগুলো অবলম্বন না করলে কিন্তু বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যেটা আলটিমেটলি আমাদের সমাজ বা রাষ্ট্রের জন্য ঝুঁকি সৃষ্টি করে। তো সেই হিসেবে আমি মনে করি যে এই বিষয়টা নিয়ে যেমন খুশি তেমন সাজো, এইটা ভুল এমন বলবো না, কারণ মানুষ তার ক্ষোভ প্রকাশ করবে শিল্প সাহিত্যের মাধ্যমে। যেমন খুশি তেমন সাজো, এইটা একটা অনুষ্ঠান, এর মাধ্যমে হয়তো সেই কোমল শিশুদের মনের মধ্যে যে ক্ষোভ, যে ফিলিস্তিনে যেরকম ইসরায়েলের নির্বিচারে হত্যাকাণ্ড ঘটছে, তারা হয়তো সেটার প্রতিকার চায়, এই যে তরুণ মনের যে ক্ষোভটা, এটা হয়তো তারা তুলে ধরার চেষ্টা করেছে। কিন্তু আমাদের এখানে দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত ছিল যে মাদ্রাসা যারা পরিচালনা করছেন, অনুষ্ঠান যারা পরিচালনা করছেন, ওই শিশুদেরকে এই জিনিসটা শেখানো তাদের দরকার ছিল, বা তাদের মিডিয়াতে আসার আগে এটা উপস্থাপন করা দরকার ছিল। এটাই আমি বলতে চাচ্ছি।
জি
এখন এটার নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে কিনা সেটা আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরের বিভিন্ন মিডিয়াতে অলরেডি এটা এসেছে এবং মোটামুটিভাবে আন্তর্জাতিক মহলে এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। এবং আপনারা জানেন যে পুরো পৃথিবীতে কনস্পিরেসি থিওরি কিন্তু আছে এবং স্টেট টু স্টেট রিলেশনের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা স্টেট যার যার স্টেট ইন্টারেস্ট অনুযায়ী বিভিন্ন ঘটনাকে কিন্তু বিভিন্ন দিকে পরিচালিত করার চেষ্টা করে। আপনারা জানেন পুরো পৃথিবীতে এখন আপনি দেখেন যে হান্টিংটন কিন্তু তার এন্ড অফ হিস্ট্রি বইয়ের মধ্যে বলেছিলেন যে পরবর্তীতে পৃথিবীতে যে সংঘাত বা যুদ্ধ হবে কি বিষয়টা নিয়ে হবে, সেটা হবে যে সাংস্কৃতিক সংঘাত। এবং তিনি কিন্তু বলেছিলেন যে ক্ল্যাশ অফ সিভিলাইজেশন ঘটবে। তো কাজে এই যে ক্ল্যাশ অফ সিভিলাইজেশন, সেক্ষেত্রে কিন্তু সাতটা সিভিলাইজেশনের কথা বলেছিলেন। তার মধ্যে দুটো সিভিলাইজেশন তিনি উল্লেখ করেছেন, একটা হলো ইসলামিক সিভিলাইজেশন আরটা হলো যে আপনি হিন্দুয়ানি সিভিলাইজেশন, এরকম ইউরোপিয়ান সিভিলাইজেশন, এরকম কনফুসিয়াস সিভিলাই, এরকম বিভিন্ন সিভিলাইজেশনের কথা বলেছেন। সো আমরা জানি পৃথিবীতে তাহলে এখন গ্লোবাল গভর্নেন্সের মধ্যে সিভিলাইজেশনের ক্ল্যাশের একটা অবস্থা চলছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ মুসলিম যে সিভিলাইজেশন তার বিরুদ্ধে আপনারা জানেন যে জিওনিস্ট এবং খ্রিস্টিয়ান সিভিলাইজেশনের যৌথ একটা কম্পিটিশন বা যেটাই বলেন সেটা চলছে। কাজেই এই যে আপনি দেখেন লিবিয়াতে যে ঘটনাটা ঘটে গেল, আপনি ইরাকে যে ঘটনা ঘটে গেল, আফগানিস্তানে যে ঘটনা ঘটে গেল, এবং সাম্প্রতিক ইরানকে যেরকম ডোনাল্ড রিগ্যানের সময় থেকে বলা হয়েছে যে অ্যাক্সিস অফ ইভিল, এভাবে যে মুসলিম কান্ট্রিগুলোতে গুলোকে যেভাবে চিহ্নিত করা হয়েছে তার জন্য কিন্তু মুসলিম কান্ট্রিগুলোর অভ্যন্তরীণ যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর কারণেই কিন্তু তাদেরকে এটা চিহ্নিত করা সম্ভব হয়েছে। তো কাজে আজকে বাংলাদেশ একটা মুসলিম মেজরিটি কান্ট্রি। আমরা আমাদের রাষ্ট্রটাকে সাংবিধানিকভাবে সেকুলার বলি, এবং আমাদের রাষ্ট্রের একটা বৈশিষ্ট্য হলো যে এখানে একটা প্লুরালিস্টিক সোসাইটি আছে, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আছে, যদিও মেজরিটি মুসলমান। এবং দীর্ঘদিনের কিন্তু একটা ঐতিহাসিক লিগেসি আছে যে এদেশের মানুষ কিন্তু ধর্ম ভীরু। ধর্ম আমরা কতটা মানি সেটা বড় কথা নয়, কিন্তু ধর্মীয় বিষয়গুলো আমরা খুব স্পর্শকাতর হই। তো কাজে আমরা কিন্তু একটা ছোট্ট দেশ, এই অর্থে অর্থনীতির ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু একটা উদীয়মান একটা রাষ্ট্র। সেই একটা উদীয়মান রাষ্ট্রকে যদি আন্তর্জাতিক পরিমণ্ডলে তার অর্থনীতির বিকাশ ঘটাতে হয়, তাহলে কিন্তু আমাদের সবার সাথে একটা বন্ধুত্বমূলক সম্পর্ক স্থাপন করতে হবে। এক্ষেত্রে যদি আমাদের রাষ্ট্রটাকে কোনোভাবে আন্তর্জাতিকভাবে জঙ্গি রাষ্ট্র হিসেবে লেবেলিং করে ফেলা যায়, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।